আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে নদী ভ্রমণের উদ্দেশ্যে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি জায়গাতে রয়েছি, সেটি হচ্ছে বরমী বাজার। এ অঞ্চলের ইতিহাস প্রায় 2000 বছর পুরাতন। এই বাজারটিও প্রায় কয়েক শত বছর পুরাতন বাজার। বরমী বাজার বরমী ইউনিয়নে অবস্থিত। বরমী ইউনিয়ন বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। এই ইউনিয়নের কেন্দ্রস্থলে রয়েছে এই বরমী বাজার। এই বরমী ইউনিয়ন প্রায় 38টি গ্রামের সমন্বয়ে গঠিত। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মাবলম্বীরা এখানে একত্রে বসবাস করে। বরমী ইউনিয়নের বরমী নামকরণের পিছনে রয়েছে একটি সুদীর্ঘ ইতিহাস। বাংলার স্বাধীন নবাব ঈশা খাঁর এক যুদ্ধ সংঘটিত হয়েছিল বর্মা, অর্থাৎ বর্তমান মায়ানমারের সাথে। বর্মা সৈন্যদল ঈশা খাঁর রাজধানী 11 সিন্ধুর আক্রমণের উদ্দেশ্যে বর্তমান বরমী গ্রামে অবস্থান নেয়। তখন এই এলাকায় গভীর বন ছিল। মানুষ বর্মা বাহিনীর অবস্থান উল্লেখকালে এই জায়গাকে বর্মায়া বলে চিহ্নিত করে। পরবর্তীতে বর্মায়া শব্দটি এ অঞ্চলের জনগণের আঞ্চলিকতায় বরমী নামে রূপান্তরিত হয়। পাকিস্তান আমলে বরমী ইউনিয়ন পরিণত হয়। এখানে প্রাচীনকাল থেকেই একটি বড় বাজার রয়েছে। এই বাজারকে বাংলাদেশের সর্ববৃহৎ গ্রাম্য বাজার বলে ধারণা করা হয়। 1590 সালে শীতলক্ষ্যা নদীর তীরে বরমী বাজারের সৃষ্টি হয়। তখন থেকে আরম্ভ করিয়া বর্তমান পর্যন্ত বিভিন্ন পণ্যদ্রব্যের জন্য একটি বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয় এই বাজার। বিশেষ করে ধান, পাট, কাঁঠাল, গজারি কাঠের জন্য অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হচ্ছে এই বাজার। এখানে প্রায় 30টি উন্নত মানের চাউলের কারখানা রয়েছে। কথিত আছে যে টুকনগরে, বর্তমান টুকবাজার, বাংলার রাজধানী থাকার সময় বর্মদেশীয় মগ জলদস্যু টুকনয়ন বাজার লুট করার জন্য শীতলক্ষ্যা নদী বাহিয়া অগ্রসর হইতেছিল। মুঘল বাহিনী তাহাদিগকে গতিরোধ করে এবং বন্দী করে। তাহাদিগকে যেখানে আটক করিয়া রাখিছিল, সেই স্থান বর্তমানে বরমী ও বরমী বাজার নামে পরিচিত। অবকাঠামো দিক থেকেও এই অঞ্চলটি বেশ উন্নত। আমরা আজকে এই বরমী বাজার থেকে আমরা টুকনয়ন বাজার, বর্তমান টুক বাজারে চলে যাব নৌকা যোগে এবং আশেপাশের দুপাশের গ্রামীণ সৌন্দর্য উপভোগ করব। সত্যি অসাধারণ এই অঞ্চলটি।
নদীতে পানির স্রোত কম থাকায় নদীর পানি অনেকটাই স্বচ্ছ এবং পরিষ্কার। এ পানিতে আমরা আমাদের গোসল সেরে নিই। আশেপাশের উঠতি বয়সের ছেলেমেয়েরা নদীতে গোসল করতেছে, তাদের সাথে আমরাও গোসল করে নিলাম। সুন্দর মনোরম এই অঞ্চলের চারপাশ। দুপুর গড়িয়ে যখন বিকাল চলে আসলো, তখনই এর পাড়ে বসে শীতল হাওয়া উপভোগ করছি। গ্রামের শিশু কিশোররা আমাদের নৌকা এখানে দাঁড়াতে দেখে সকলেই এখানে উপস্থিত হয় এবং আমাদের সাথে আনন্দে সামিল হয়। ব্যস্ততায় ঘেরা জীবনে সমবয়সী এবং প্রতিবেশীদের সাথে নৌকা ভ্রমণে যাওয়াটা সত্যি অনেক আনন্দের। পূর্বে কৃষি ছিল এ অঞ্চলের অর্থনীতির চালিকা শক্তি। বর্তমানে শিল্পায়ন বৃদ্ধির ফলে এ অঞ্চলে ইটভাটাসহ নানান আধুনিক ব্যবসা বাণিজ্যের প্রসার হয়েছে। পূর্বে এ অঞ্চলে বনাঞ্চল প্রচুর পরিমাণে থাকলেও বর্তমান আবাসন এবং গ্রামের আয়তন বৃদ্ধি, সেই সাথে শিল্পের ছোঁয়ায় এ অঞ্চলের বন অনেকটাই উজাড় হয়ে যাচ্ছে। সময় সুযোগ থাকলে আপনিও কোনো এক সময় নদী ভ্রমণে বেরিয়ে পড়তে পারেন। সত্যি অসাধারণ একটি দিন কাটলো আমাদের। প্রতিটি মুহূর্তই ছিল আনন্দঘন। সন্ধ্যা নেমে এসেছে, আমরা এখন বাড়ি ফিরে যাব। বিদায় সর্বদাই কষ্টের। আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। পরবর্তীতে কোনো এক নৌকা ভ্রমণে হয়তোবা এই নদীতে আবার আসা হবে।